আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে তারিখ 1/1/2025। বন্ধুরা, আজকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। আজকে কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ 403 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমান এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 82 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এনএসসি এক্সচেঞ্জ। বন্ধুরা, এনএসসি এক্সচেঞ্জ দিচ্ছে 327 টাকা করে। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 49 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের মধ্যে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জেসিএস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিএস এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 46 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনে আপনারা পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো ওমানের টাকা রেট। ওমানের ভিতরে আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 60 পয়সা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। লুলুমাল এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। জয়লাগেস এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব মালদ্বীপে এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 90 পয়সা। বন্ধুরা, অপরদিকে এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধু, মালয়েশিয়ার রিঙ্গিত সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামানি এক্সচেঞ্জে 27 টাকা 63 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আপনারা মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন 126 টাকা 19 পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন 90 টাকা 50 পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন 88 টাকা 30 পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।